দেশের কোষাগার ও ব্যাংক খালি করে গেছে আওয়ামী লীগ, সেখান থেকে দেশ ঘুরে দাঁড়াচ্ছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাপানের টোকিওতে বাংলাদেশ দূতাবাসে প্রবাসীদের সাথে মতবিনিময় সভায় কথা বলেন তিনি। এ সময় জাপানে অবস্থানরত প্রবাসীদের কথাও শোনেন প্রধান উপদেষ্টা। এখন থেকে সব নাগরিক সেবাই অনলাইনে দেয়া হবে বলেও প্রবাসীদের আশ্বস্ত করেন প্রধান উপদেষ্টা। এছাড়া বাংলাদেশে আরও বেশি বিনিয়োগ করতে জাপানি বিনিয়োগকারীদের প্রতি আহ্বান জানান তিনি। পরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, মহেশখালী মাতারবাড়ি অঞ্চল দিয়ে মাস্টার প্ল্যানে বাংলাদেশের পাশে থাকার আশ্বাস দিয়েছে Japan।
Maheshkhali Matarbari integrated development initiative, ওই পুরো রিজন দিয়ে জাপানিরাই আসলে 2014 সালে এটাকে নিয়ে একটু মাতারবাড়ি নিয়ে ভাবছিল, আর আমাদের গভর্নমেন্ট এসে এটাকে একটা মাস্টার প্ল্যান করতে চাচ্ছে যে বাংলাদেশের যাতে সামনের গ্রোথ ইঞ্জিন এটা হয়। স্বৈরাচার শেখ হাসিনা কি বাংলাদেশের কফারকে খুব এমটি করে রেখে গিয়েছিলেন, ফলে আমাদের আসলে এখন যে ইকোনমিক যে আমরা যে রিকভারির মধ্যে আছি, সেই রিকভারিতে এটা হেল্প করবে আমাদের।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।